বাউল শিল্পীদের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এটা সরকারের সিদ্ধান্ত। আজকে প্রেস সচিব আনুষ্ঠানিকভাবে এটা জানিয়েছে। বোঝা যাচ্ছে বেশ কয়েকদিন তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে, চিন্তা করেছে কি হবে না হবে, শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এটা ছাড় দেওয়া যাবে না।
আবার ধর্ম চাই না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে আমার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধা পোষণ করবে। আমাদের 90% মানুষ এখানে যারা রয়েছে তাদের ধর্মীয় বিশ্বাস আল্লাহ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে, সাহাবায়ে কেরাম রয়েছে। তাদের এই ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত দিবে, অবশ্যই আমাদের ধর্মের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে।
সরকার যে এইভাবে পালাগান গান, সেটা তো উনি 2025 সালের অক্টোবর নভেম্বর এসে প্রথম গাইলেন না। ঘটনা হচ্ছে যে সেটা অনেক আগে থেকে এরকম যুক্তি এবং তর্ক উপস্থাপন, তারপরে যুক্তি খণ্ডন, এইভাবে এটা চলে আসতেছে। মানে কতদিন থেকে আমি ঐতিহাসিক গবেষক নই, আমি জানি না, কিন্তু অনেকদিন ধরেই চলতেছে।
বঞ্চিত করা হয়েছে এবং সেই দাবিতে আজকে আমাদের এখানে একত্রিত হতে হয়েছে। আমাদের জন্য আরো দুঃখজনক যে সঙ্গীত বিষয়টাকে শুধু একটা বিনোদনের মাধ্যম হিসেবে এখন আমাদের বাংলাদেশের অনেক জনগণ এই বিষয়টাকে দেখে, কিন্তু আমরা জানি এবং আমরা যারা সঙ্গীত নিয়ে পড়াশোনা করছি, সঙ্গীত শুধু একটা বিনোদনের মাধ্যম না।
এবার বাউলের হয়ে কঠিনভাবে খেপে গেলেন সরকার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আবুল সরকারের সমর্থকের উপর হামলাকারীদেরকে কঠিন পদক্ষেপ নিচ্ছে সরকার, তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমি কয়েকটা ভিডিও দেখিয়েছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাউলদের উপর হামলাকারীদের কঠিনভাবে তাদেরকে গ্রেফতারের নির্দেশ দিচ্ছি, তাহলে কি সরকারও কি বাউলের পক্ষে? সম্মানিত দর্শক, আজকের ভিডিওগুলা দেখে আপনারা টোটালি বুঝতে পারবেন যে আগামীতে আদৌ কি তারা গ্রেফতার হবে কিনা। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে কয়েকটা ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছি যে সেই দিন বাউলের উপর হামলাকারী কারা কারা, তাদেরকে দ্রুত গ্রেফতার করার নির্দেশ দিলেন সরকার। এটা কতটুকু সত্য সম্মানিত দর্শক, চলেন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
বাউল শিল্পীদের উপর যারা হামলা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে, এটা সরকারের সিদ্ধান্ত। আজকে প্রেস সচিব আনুষ্ঠানিকভাবে এটা জানিয়েছে। বোঝা যাচ্ছে বেশ কয়েকদিন তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে, চিন্তা করেছে কি হবে না হবে, শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এটা ছাড় দেওয়া যাবে না। মানিকগঞ্জে ওই আবুল হোসেন সরকার যে শিল্পী, তার উপর হামলা, গ্রেপ্তার এবং এটাকে কেন্দ্র করে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করেছে কেউ কেউ। বলা হচ্ছে যে সে ধর্মকে বিকৃত করছে, এই সমস্ত অপবাদ এখন দেশ জুড়ে দেখবেন যে এই যে মাজার, তারপরে দোয়া মাহফিল সহ বিভিন্ন যার যার অবস্থান থেকে এই গোষ্ঠীকে ওই গোষ্ঠীকে তারা বিধর্মী বা ইসলাম বিরোধী আখ্যা দিয়ে তাদের উপর চড়াও হচ্ছে, হামলা করা হচ্ছে। এই কর্মকাণ্ডগুলো গত বেশ কিছুদিন থেকে হচ্ছে এবং একটা অস্থির একটা অবস্থা। তার বিপরীতে এগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো রাজনৈতিক পক্ষ নেই, বরং কেউ কেউ মনে হচ্ছে মদত দিচ্ছে। বিএনপি মাঝে মধ্যে স্টেটমেন্ট দিচ্ছে, কিন্তু খুব শক্তভাবে মাঠে নেমে এগুলিকে প্রতিরোধ করার মতন কোনো অবস্থানে নেই। আরো দুঃখজনক হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা দেশব্যাপী এত বড় আন্দোলন করলো, তারাও এইসব সম্প্রদায়কে, এইসব উস্কানিকে বিপরীতে তারা মানুষকে রক্ষা করা, সেই উদ্যোগ আয়োজনটাও একেবারেই স্থিমিত, নাই বলতে গেলে। আর জামাত ইসলামের কথাটা আর আমি বললাম না, তারা মাঠে নেমে এই ধরনের মানে ধর্মীয় উস্কানি, লাশ পোড়ানো, মরদেহ কবর থেকে তুলে এনে লাশ পোড়ানো, মাজার বা দরগা শরীফের উপর যে হামলার ঘটনা, তার বিপরীতে তারা কেন ঢাল হয়ে থাকলো না? তারা এত গর্ব করে যে তারা মন্দির পাহারা দিয়েছে, তাদের কারণে মন্দির ধ্বংস হয়নি, কিন্তু মাজার ধ্বংস হচ্ছে, দরগা শরীফ ধ্বংস হচ্ছে, এতে সমস্যা নেই। আমাদের দেশের এই সমস্ত বহু প্রাচীন আমল থেকে আউল বাউল বলা হয় যে এই বাংলাদেশের সংস্কৃতি কৃষ্টির সাথে যেগুলো মিশে আছে, এখন এগুলোকে তারা টার্গেট করছে। টার্গেট করে বলা হচ্ছে এগুলো হলো ইসলাম বিরোধী। এই ইসলাম বিরোধী তকমা দিয়ে ঝাঁপিয়ে পড়ছে এক ধরনের চরম একটা অশান্তি এবং সাম্প্রদায়িক একটা দৃষ্টিভঙ্গি, যেটা ছিল না শেখ হাসিনার আমলেও যেই পরিস্থিতিটা ছিল না, এখন সেই পরিস্থিতিটা লক্ষ্য করতে হচ্ছে। এবং গত এক সপ্তাহ ধরে কিন্তু এই ঘটনাগুলো চলছে এবং রীতিমতো কোনো কোনো ধর্মীয় দল মানে হুমকি দিচ্ছে যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। খুলনায় মানববন্ধন করেছে, সেখানে হামলা, আরো কয়েক জায়গায় বাউল শিল্পীদের উপর হামলা চালানো হচ্ছে। এখন শিল্পীরা তো শিল্পী, তাদের তো ওই শক্তি নেই এগুলি মোকাবেলা করা, আর তাদের এই ক্ষুদ্র গোষ্ঠীকে রক্ষা করা, এটা হচ্ছে বাংলাদেশের যারা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না তারা করে, কিন্তু যারা গণতান্ত্রিক রাজনীতি করবে তাদের শিক্ষাটাই হলো যে সমস্ত ধর্ম, বর্ণ, গোত্র, ছোট ছোট নৃগোষ্ঠী সবাইকে রক্ষা করা। কিন্তু দুঃখজনকভাবে সেটা দেখা যাচ্ছে না এবং যখনই হামলা করা হচ্ছে তৌহিদি জনতার ব্যানারে এবং বলা হচ্ছে যে তারা ইসলাম বিরোধী। এই অবস্থা চলতে চলতে আজকে এমন একটা পর্যায়ে ঠেকেছে যে বাংলাদেশের যে এতকালের যে একটা অসাম্প্রদায়িক রাজনীতি, রাষ্ট্রের যে একটা চরিত্র, সেই চরিত্রটাই মনে হচ্ছে মানে পাল্টে যাবে এবং এই উগ্রবাদটা ভয়ঙ্করভাবে মাথাচাড়া দিয়েছে। এবং এটা কেন দিয়েছে? এটা কারণে যারা বাংলাদেশে চেয়েছে ফ্যাসিবাদ মুক্ত একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তাদের জন্য একটা বড় ধরনের একটা আঘাত, যে তার বদলে তারা দেখতে পাচ্ছে যে একটা ধর্মীয় উগ্রবাদ সেটা মাথাচাড়া দিয়ে বসেছে। এখন সরকারের এই সিদ্ধান্তটা ভালো, সেই সিদ্ধান্ত অনুযায়ী কর্মকাণ্ড করতে গেলে কিছু ধর্মীয় গোষ্ঠী সামনে এসে দাঁড়াবে, সেগুলি মোকাবেলা শুধু সরকারের আইন শৃঙ্খলা বা সরকারের দায়িত্ব না, রাজনৈতিক শক্তিগুলো যদি রাস্তায় না নামে, পথে না নামে, তাহলে বাংলাদেশের একদম পুরো রাষ্ট্রের চরিত্র বা এতদিনকার যে প্রচলিত যে গণতান্ত্রিক মূল্যবোধ মানে সমুন্নত রাখার যে চর্চা ছিল সেটা আস্তে আস্তে বিদায় নেবে।
মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না। আমরা ধর্ম ছাড়া দেশও চাই না, দেশ ছাড়া আবার ধর্মও চাই না। এটা জিয়াউর রহমান বলেছিলেন, খালেদা জিয়াও বলেছিলেন। এখন বর্তমান পরিস্থিতিতে বাউলদের উপর অ্যাটাক হচ্ছে। আমরা বলবো বাংলাদেশের 90% মানুষ মুসলমান, মুসলমানদের অনুভূতিতে কেউ আঘাত দিতে পারবে না। আমাদের রাজনৈতিক অবস্থানে যেমন দেশীয় প্রশ্ন রয়েছে, তেমন ইমানেরও প্রশ্ন রয়েছে, ধর্মেরও প্রশ্ন রয়েছে। আমরা ধর্ম ছাড়া দেশও চাই না, দেশ ছাড়া আবার ধর্মও চাই না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে আমার ধর্মের প্রতি সবাই শ্রদ্ধা পোষণ করবে। আমাদের 90% মানুষ এখানে যারা রয়েছে তাদের ধর্মীয় বিশ্বাস আল্লাহ রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে, সাহাবায়ে কেরাম রয়েছে। তাদের এই ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত দিবে, অবশ্যই আমাদের ধর্মের জন্য আমাদেরকে দাঁড়াতে হবে। কিন্তু যিনি আঘাত দিবেন তাকে আমরা বিচারের আওতায় আনবো, আমরা নিজ হাতে বিচার বা আইন তুলে নিব না। এটাও আমাদের স্টেটের জায়গা থেকে কাজ করতে হবে।
বর্তমান পরিস্থিতিতে বাউল, জারি, গাড়ি এগুলো আমাদের অনেক সাংস্কৃতিক ঐতিহ্য, কিন্তু জারি সংস্কৃতির ঐতিহ্যের মধ্য দিয়ে যদি কেউ ধর্মীয় বিভাজন সৃষ্টি করতে চায়, ধর্মের বিরুদ্ধে দাঁড়াতে চায়, অথবা ধর্মকে কেউ ব্যবহার করে ভোট ব্যাংক নিয়ে আসতে চায়, আমরা দুইটারই বিরোধী। আমরা যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা পোষণ করব, আল্লাহকে শ্রদ্ধা পোষণ করব, বিশ্বাস রাখবো, তেমনি ভাবে যখন কোনো মানুষ অন্যায় করবে তাদের নিরাপত্তার জন্য যে রাষ্ট্রীয় আইন রয়েছে সে রাষ্ট্রীয় আইনের জন্য আমরা অপেক্ষা করবো, সে আইন আমরা হাতে তুলে নেব না। এজন্য যে পরিস্থিতি হয়েছে, অনেকে আমাদের প্রেস রিলিজ দ্বারা পুরো বাংলাদেশের জাতীয় নাগরিক পার্টিকে যে আমরা হলো ধর্ম বিরোধী, এই ধরনের একটি ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এগুলো সুচারুরূপে করা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে যে মানুষগুলো গণ অভ্যুত্থান করলো তারা নাকি গণ অভ্যুত্থানের সাথে গাদ্দারি করেছে। প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে আমরা আওয়ামী লীগকে কিভাবে ঠেকাতে হয় তাদের ফাইন্যান্সিয়াল, ইকোনমিক, পলিটিক্যাল প্রত্যেকটা জায়গায় আঘাত করে যাচ্ছি, প্রত্যেকটা জায়গা ভাঙচুর করে যাচ্ছি, নতুন একটি বাংলাদেশ পুনর্গঠন করে যাচ্ছি। কিন্তু এই মানুষগুলোর ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য এমন কোনো মানুষ নাই পলিটিক্যাল দলের যে তারা বিভিন্নভাবে হীন উদ্দেশ্যে এই কাজগুলো করে যাচ্ছে। আমরা তাদের কাছে একটা বিনীত আহ্বান রাখবো, আপনি দাঁড়িপাল্লায় ভোট পান, আপনি ধানে ভোট পান না, আপনার সাথে আমার কিন্তু একটা ঐক্যবদ্ধতার জায়গা আছে ভারত এবং শেখ হাসিনা প্রশ্নে। এই অ্যাটলিস্ট এই স্পেসটুকু আপনারা নষ্ট করবেন না। বিএনপিও এখানে ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে, জামায়াত ইসলামী ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে, এনসিপিরও ধর্মের প্রতি ভালোবাসা রয়েছে। কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই, আমরা ইসলাম ধর্ম
আবুল সরকার যে এইভাবে পালাগান গান, সেটা তো উনি 2025 সালের অক্টোবর নভেম্বর এসে প্রথম গাইলেন না। ঘটনা হচ্ছে যে সেটা অনেক আগে থেকে এরকম যুক্তি এবং তর্ক উপস্থাপন, তারপরে যুক্তি খণ্ডন, এইভাবে এটা চলে আসতেছে। মানে কতদিন থেকে আমি ঐতিহাসিক গবেষক নই, আমি জানি না, কিন্তু অনেকদিন ধরেই চলতেছে। এবং এইটা কিন্তু আসলে আমরা যেগুলিকে ইসলামী সাহিত্য বলি, আরবি ফার্সি একদম কোর যে সাহিত্যকর্ম নিয়ে বড় বড় মানুষরা কথা বলে গেছেন, তাদের মধ্যেও এটার অনুপস্থিতি নাই। শিকোয়া জবাবে শিকোয়ার কথা আমি নাই বললাম, মোহাম্মদ ইকবাল, এরকম বহু আছে আর কি। মানে এটা আপনি পার্সি গ্র্যান্ড মাস্টারের মধ্যেও আপনি পাবেন। তো মানে গ্র্যান্ড মাস্টার পাঁচজন যে আছে, রুমি, ওমর খৈয়াম, সাদি, হাফিজ, ফেরদৌসি, সবার মধ্যেই কম বেশি পাবেন। আমার প্রশ্ন হচ্ছে এইটার একটা অংশ দেখা যে পুরা সরকার এই মুহূর্তে তাকে তুলে নিয়ে এসে কারাগারে রাখতে হবে তার নিরাপত্তার জন্য, এবং কি বলেছেন দেখেছেন আপনি, এই কথা বলবেন, এইটা দিয়ে কি কখনো মনে হয় যে আমাদের মধ্যে এইটার কোনো আকাঙ্ক্ষা কখনো ছিল? যে আকাঙ্ক্ষার কথা আপনি বলতেছেন যে মানে মানে এই জুলাই বিপ্লবের আগে পরে আমাদের মধ্যে এরকম একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল যেখানে আমরা সবাই একসঙ্গে থাকতে পারি,
আচ্ছা খালেদ, আমি একটা প্রশ্ন আপনাকে করবো, আমরা অন্যদিকে চলে যাচ্ছি। প্রথমত এই দ্বন্দ্বটাকে আপনি ভয় পাচ্ছেন কেন?
এইটা আমি ভয় পাচ্ছি না।
আমি তো খুব ইতিবাচক মনে করি, কারণ আমি মনে করি এটা হলো, আমি এটাকে বলি দুধের স্বরের মতো।
আমি একটু মোহাম্মদ আজমকে একটু শুনতে চাইতেছি যে আচ্ছা,
আমাদের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সমাজে যে সকল কন্ট্রাডিকশন গুলো ছিল, এই কন্ট্রাডিকশনটা সামনে এসছে এবং এই কন্ট্রাডিকশনটা আমরা সামনে আনতে পারছি এবং কথা বলতে পারছি, এটা খুবই ইতিবাচক ব্যাপার। কারণ আপনি যখনই সাধারণ আমাদের মানুষগুলো, আমাদের দেশের মানুষগুলো তো আসলে সত্যিকার অর্থে ধর্মের শিক্ষা তোদেরকে আমরা দেই নাই, আমরা তথাকথিত ওয়েস্টার্ন এডুকেশনের নামে যেটা করেছি তাহলে এই হ্যাঁ
আপনার দুধের স্বর ফরহাদ ভাই, আপনার দুধের স্বর যে জানের উপর দিয়ে যাচ্ছে ফরহাদ ভাই,
না, কার জানে বুদ্ধি, কার জানে পৃথিবীর জানে বুদ্ধি গেছেন হিস্ট্রিকে, হযরত ঈসাকে কি আপনার ইয়েতে ক্রুশ কাটা না ঝুলে কি ইতিহাস আগাইছে? আপনি ধরুন 71 যুদ্ধ না করে কি আপনি মানুষ শহীদ নামে আপনি আগাইছেন? আপনি ভয় পাচ্ছেন কিসে? আপনি কথা হচ্ছেন যেটাকে যেটাকে বলছি, যেটাকে মোকাবেলা করতে হবে এটাকে কারেজ আপনাকে মোকাবেলা করতে হবে।
না কিন্তু দাদা ওকে, আপনাকে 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 হত্যা করা লিগেল এই ফতোয়া দিলে তো আমি ভয় পাই ফরহাদ ভাই।
কারণ এরা যারা, আমি এভাবে বলি, আমি শেষ করি, আমি তো বদযোগ্য প্রথম থেকে, বুদ্ধিজীবী মাত্রই, সত্যিকার অর্থে জ্ঞানী ব্যক্তি মাত্রই বদযোগ্য। কারণ জ্ঞানীরা ইতিহাসের সামনে থাকে এবং তারা সারা সবসময় হিস্ট্রিতে তারা সামনে থাকে যে প্রথম তীরটা তারা নিজেদের বুকে নেয়, প্রথম তলোয়ারের কোপটা তারা খায়।
তো
আমি খুবই গর্বিত, কারণ আপনার মতো আমি ভীত না। আমি মনে করি প্রথমত যেটা মিথ্যা, যারা ইসলামের কেউ না, দে নোবডি, তারা একটা ছোট্ট একটা কথা ধরে আবুল সরকারের পুরো এই বাউলের সারাক্ষণে আল্লাহ রসুলের প্রশংসা করে, তারা কেউই সেকুলার না, তথাকথিত সেকুলার তো সেকুলার না।
না,
তারা সবসময় এই দেশে সুফিরা আমাদের ইসলাম প্রচার করেছে। এইসব হুজুররা যারা এখন রাস্তা নামছে, এরা ইসলাম প্রচার করে নাই, ইসলামে তারা ক্ষতি করেছে, তারা ক্ষতি করেছে।
সুফিদের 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 ইসলাম তো আসল ইসলাম না, এটা যখন বলা হয় যে আপনারা সুফিরা তো এই ইসলামের মধ্যে তো এই ইসলামের মধ্যে তো এই ইসলামের মধ্যে তো ফিতনা, এই ইসলামের মধ্যে তো ফিতনা।
না, এটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার না, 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 আরে বা এটা তো
আমি আসি ফরহাদ আপনার কাছে, আমরা একটু একটু একটু
আরে না না, আপনাকে আমি ছাড়বো না। ফেতনার তর্কটাতে আমাদের ইয়ের মধ্যে আপনার কোরআন শরীফে আছে কি, ফেরেশতারাকে ফেতনার কথা বলে নাই যে মানুষ তুমি পাঠাচ্ছ কেন মানুষ দুনিয়ায়, মানুষ সে ফেতনা ফাসাদ করবে, তো মানুষদের থেকে বলেছে তো। তো ফলে আপনি ফেতনাকে নিয়ে ভয় পাচ্ছেন কেন? ফেতনা ফাসাদ যারা করে এরা কারা করে? এরা তো শয়তান করে, ফেতনা ফাসাদ শয়তান করে। ফলে আমি ফেতনা ফাসাদ আমি করছি না, আমি যুক্তির কথা বলছি, বিবেকের কথা বলছি, জ্ঞানের কথা বলছি, মানুষকে ভালোবাসার কথা বলছি, প্রেমের কথা বলছি।
আচ্ছা, আপনি আপনি যে প্রেমের কথা বলতেছেন, মানুষের ভালোবাসার কথা বলতেছেন, সেইটা কি আপনি ইসলামী রীতি মাইনা বলতেছেন?
আমার কথা বুঝতে পারছেন?
এই ইসলাম কি আর কোথাও আছে? দর্শকরা প্রশ্ন করতেছেন, এই ইসলাম কি আর কোথাও আছে?
অফকোর্স হ্যাঁ আছে।
না, এটা এটা এটা
এটা এটা এটা আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম শরীফের ছত্রে ছত্রে আছে, প্রথম থেকে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, দয়ার দয়া, এটা একটা দয়ার ধর্ম। যারা এবং আপনি কি বলেন, এই যারা এই যে ঘোষণা দিচ্ছে তারা হত্যা করবে, হত্যার অধিকার চাইছে, এটা ইসলামের কোথায় আছে বলুন আমাকে?
ওকে
এবং তারা সমস্ত রাষ্ট্র আইনের বাইরে, আমাকে বুঝে পারে না এরা কি মুসলিম?
ওকে,
এরা মুসলিম হতে পারে? এরা মুসলিম দাবিদার?
মানে কারা আসল মুসলমান কারা আসল মুসলমান না, সেই দাবিতে আমরা আসছি। আমরা একটু প্রফেসর আজমকে একটু শুনি যে প্রফেসর আজম, আপনার কাছে কি মনে হয় যে কেন পুরো সরকার এত ভয় পাইলো? ফরহাদ ভাই অবশ্য উল্টা আমাকে বলতেছেন যে আমি কেন ভয় পাইলাম। আমার কাছে আমার জায়গাটা আমি শুধু একটু বলে রাখি প্রফেসর আজম, আমি ভয় পাচ্ছি হচ্ছে আমার কাছে মনে হয় যে আমি যদি কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত না দিতে চাই, সেটা যেমন ইসলামের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে চাইবো না, সেটা অন্য লোকের অনুভূতিরও আমার রক্ষা করতে হবে, সেটা কথায় কথায় হিন্দু বা যারা অল্প অন্য ধর্মের আছে তাদের অনুভূতিও রক্ষা করতে হবে, সবার অনুভূতি রক্ষা করতে হবে। মোহাম্মদ আজম, আপনার কাছে একটু শুনি।
হ্যাঁ, আমার কাছে যে ব্যাপারটা আসলে ব্যাখ্যাটা অত কঠিন না, এটার একটা লম্বা কালচারাল, পলিটিক্যাল এবং ইডিওলজিক্যাল হিস্ট্রি আছে, যে হিস্ট্রির মধ্যে আমাদের মেইন স্ট্রিম ইন্টেলিজেন্সিয়া এবং যে রাষ্ট্রীয় কাঠামো, এই কাঠামোটার সঙ্গে বিপুল পরিমাণ মানুষের যে সম্পর্ক সেটা যুক্ত হওয়ার কারণে আমাদের বিপুল পরিমাণ মানুষ আসলে মেইন স্ট্রিম ইন্টেলিজেন্সিয়া এবং রাষ্ট্রীয় কাঠামো এগুলোকে অপর জ্ঞান করে, বিরোধী জ্ঞান করে এবং মনে করে না যে তাদের পক্ষে আসলে কথাটা বলবে। এই লম্বা ইতিহাসটা আছে, কেন আমি কথাটা বলছি সেটা একটু পরে বলছি। আর দ্বিতীয়টা হলো যে প্রশ্ন তোলার যে পদ্ধতি, মানে নিঃসন্দেহে আবুল সরকার যা বলেছেন সেই বিষয়ে আপত্তি যে কারো থাকতেই পারে, কিন্তু প্রশ্ন হলো আপত্তিটা আমি করবো কিভাবে, এটার প্রশ্নটা কি, পদ্ধতিটা কি, সেটা আসলে একটা বুদ্ধিভিত্তিক চর্চার মধ্য দিয়ে গিয়ে কোন লেভেলে গিয়ে একটা দশের জন্য মেনে নেওয়ার মতো সমাধানে পৌঁছাবে, এই প্রক্রিয়াটা আমাদের সমাজে আসলে বিকশিত হয়নি এবং এটা একটা আরেকটার সঙ্গে যুক্ত। আমি কথাটা এই জন্য বলছি যে যখন আমাদের ধরা যাক বুদ্ধিজীবী শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ অংশ কিংবা আমরা তাকে মেইন স্ট্রিম মানুষজন বলতে পারি, তারা আবুল সরকারের পক্ষে গেছে, তখন ঐতিহাসিক কারণে বিপুল পরিমাণ যারা মনে করে যে তারা মুসলমান পরিচয়কে প্রদান করবে, তারা ভেবেছে যে ঐতিহাসিকভাবেই তো এরা আমাদের বিরোধী, এরা মুসলমান বিরোধী, ফলে এরা যখন আবুল সরকারের পক্ষপাত করছে সেটা ইসলামের বিরোধিতা আকারে করছে। এরকম একটা ঐতিহাসিক যে গড়ন, যেটা আমি একটু আগে পরস্পর সার্ফ বৈপরীত্য দিয়ে ব্যাখ্যা করেছি, এরকম একটা গড়ন যে আমাদের এখানে আছে, সেই ইতিহাসটা কিন্তু এই পুরো ব্যাপারটার সঙ্গে যুক্ত। একই সঙ্গে ওই যে প্রশ্ন তোলা এবং সমাজের বিভিন্ন স্তরে সেটা মীমাংসা করার যে পদ্ধতি, এটার অনুপস্থিতিও কিন্তু ব্যাপারটার জন্য দায়ী।
প্রফেসর অধ্যাপক আজম, যারা আবুল সরকারকে সাপোর্ট করতেছেন তাদের কথাটা আমরা একটু আলাদা করে রাখি, কিন্তু ঐতিহাসিক ভাবে যখন আপনি বললেন তখন আমরা পালাগানগুলির একটা বৈশিষ্ট্য কিন্তু দেখি যে ধর্মকে ব্যাখ্যা করার।
ফলে আমি মনে করি যে
খালেদ, আপনি কিন্তু প্রশ্ন অন্যদিকে নিয়ে যাচ্ছেন। তর্কটা কখনো পালাগান নিয়ে ছিল না। তর্কটা হলো আবুল সরকারের একটা 4 ঘন্টার পালা থেকে ছোট্ট এক টুকরা 3 সেকেন্ডের জিনিসকে আলাদা করে নিয়ে এসে আপনি একটা উস্কানিমূলক একটা ভূমিকা নিয়েছেন ওই জায়গায়।
আমি সেই জায়গার মধ্যে ফরহাদ ভাই, আমি সেই জায়গার মধ্যে আসতেছি।
কেউ কিন্তু পুরো পালা। হ্যাঁ, আচ্ছা,
ঐতিহাসিকভাবে মানে আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে আমাদের এই শিল্পীরা যেভাবে ধর্মকে ব্যাখ্যা করতেছেন সেই ব্যাখ্যাটা কি আসলে মাদ্রাসা পরে যারা শিক্ষিত তাদের সাথে সাংঘর্ষিক হচ্ছে কিনা ঐতিহাসিকভাবে যারা সাপোর্ট করতেছে
না, এটা এই ব্যাখ্যাটা আমি আপনাকে আগে দিয়েছি।
না? আমি
সেই ব্যাখ্যাটা হচ্ছে যে আমরা তো বলছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি করুন।
একটু আজমকে, প্রফেসর আজমকে এটা শুনতে চাই হচ্ছে এই কারণে, প্রফেসর আজমকে এই কারণে শুনতে চাই কারণ হচ্ছে যে এটা তো আসলে একদিনের একটা টুকরা ঘটনার সাথে জড়িত না, এটার সাথে এটা হচ্ছে যে আমরা কিন্তু দেখছি যে এটার চ্যালেঞ্জটা কিন্তু রয়েছে উইদিন চ্যালেঞ্জটা আর কি।
না
প্রফেসর আজমকে দেখবেন।
না, আমি আমি খালেদ, আমরা একটু ডিপে যাই, আমার আপনি খুব হালকা জায়গা থেকে যাচ্ছেন।
জি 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 জি
আমি আজমের উত্তরটা দেবে। আমরা কিন্তু একটা গ্লোবালি একটা নিউ লিবারাল ইকোনমিক পলিসির মধ্যে রয়েছে। আপনি অন্য তর্কটা আগে এটা চিন্তা করতে হবে এক্স্যাক্টলি যে সিচুয়েশনটা কি। এখানে মানুষের দৈনন্দিন জীবনে ইহলৌকিক তার যে সকল আশা আকাঙ্ক্ষা আছে, কামনা আছে, এটা অর্জন করবার, এটাকে তৃপ্ত করবার কোনো সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয়, রাজনৈতিক, সাংস্কৃতিক কোনো পরিসর নাই। গরিব মানুষকে আপনি কমপ্লিটলি মার্জিনালাইজ করে ফেলেছেন। এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে এই মানুষগুলোকে অতি সহজে পরলোকের কথা বলা যায়, পরলোকের টিকিট বিক্রি করা যায়, জান্নাতের টিকিট বিক্রি করে। এটা ব্যবসা রে ভাই, এটার সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ফলে আমাদেরকে পরিষ্কার, আপনি যে তর্কটা নিয়ে আসতেছেন তর্কটা আসলে কিন্তু একদম ভুল তর্ক। কেন? কারণ আপনি যদি রিয়েলি ইসলামের তর্ক করতে চান তাহলে আপনাকে তর্ক তুলতে হবে কোন মাযহাবের মধ্যে, আপনি স্পেশাল হানাফি মাযহাবের মধ্যে এই যে এই অবমাননার জন্য এই যে মৃত্যুদণ্ডের সাথে যে কথা দাবি করছে এসে হুজুরেরা, এটা কোথায় আছে? আপনি আমাদের মাযহাবে, হানাফি মাযহাবে কিছু, এবং সেই মাযহাবগুলোর মধ্যে তর্ক বিতর্ক আছে। আপনি তর্ক বিতর্ককে ভয় পাচ্ছেন, বিরোধকে ভয় পাচ্ছেন কেন? সবসময় আপনার এই তর্ক বিতর্ক সমাজে থাকে, থাকবে।
ওকে,
আপনি সামাজিক তর্ক বিতর্ক মীমাংসা করে এগিয়ে, বুঝছেন?
আমি আপনার এই যুক্তিটার সাথে একমত হলাম যে আমাদের আসলে এই ব্যাপারটা মীমাংসার দিকে যাওয়া উচিত, তর্ক বিতর্ক অনেক কিছুর মধ্যে। তো আমরা একটু মোহাম্মদ আজমকে একটু শুনি যে এই তর্কটা মানে এটা তো আসে আগে থেকেই আসে, এখানে একটা we are দে আসে নাকি, এখানে একটা পর আর অপর আছে কিনা? মানে আমরা দুইটাই কিন্তু গরিব মানুষের কথা বলতেছি, যেটার মধ্যে আসলে ঠিক আছে আমরা তার কাছে ধর্ম তুলে দিব না জ্যাজ সঙ্গীত তুলে দিব, কোনটা বেশি বিক্রি হইতেছে, কোন সময় কোনটা ভালো, ওইটা ঠিকই বলছেন এটা ফরহাদ ভাই। আপনার মন্তব্য আমরা একটু শুনতে চাই প্রফেসর আজম।
না, আমার মন্তব্যটা হলো যে বিতর্কটা তো ছিল, আমরা জানি ঐতিহাসিকভাবে ছিল, বাউল ইত্যাদি সম্পর্কিত আমরা ফতোয়া কিংবা ধ্বংস কামনা ইত্যাদি ধরা যাক কমপক্ষে 150 বছর আগে, কমপক্ষে 150 বছর আগে থেকে একদম রেকর্ডেড প্রচুর পরিমাণে ঘটনা ঘটেছিল। এখনকার যে ব্যাপারটা আমি মনে করি যে এটার এই একটা গুরুত্বপূর্ণ পলিটিক্যাল ডাইমেনশন আছে। এই পলিটিক্যাল ডাইমেনশনটা মানে আমি বলবো যে আগে অনেক বেশি ধর্মীয় ডাইমেনশন ছিল, এখনো ধর্মীয় ডাইমেনশন আছে, কিন্তু পলিটিক্যাল ডাইমেনশনটা অনেক বেশি আছে। সেই বেশিটা হলো এই যে যেহেতু আমাদের এখানে এখনকার যে চলমান রাজনীতি, এখনকার যে ক্ষমতা কাঠামো সংক্রান্ত একটা সিদ্ধান্ত গ্রহণমূলক সময়ের মধ্যে আমরা আছি, যেখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে ধর্মীয় ব্যাপারগুলো খুব সামনে চলে এসেছে এবং ডিসাইসিভ একটা ভূমিকা পালন করতে যাচ্ছে। এই ধরনের পরিস্থিতিও কিন্তু এই এখনকার যে সর্বসাম্প্রতিক ঘটনা আবুল সরকারকে কেন্দ্র করে যে ঘটনা, সেখানে একটা খুব বড় ভূমিকা পালন করে। এখন রাষ্ট্রের দিক থেকে কি ধরনের ভূমিকা পালন করা হবে, আমাদের বুদ্ধিজীবী সমাজের পক্ষ থেকে কি ভূমিকা পালন করা হবে, আমাদের যারা থিওলজি নিয়ে চর্চা করেন তাদের পক্ষ থেকে কি ভূমিকা পালন করা হবে, এই ভূমিকাগুলোর এক ধরনের বিবেকবান কিংবা সৃজনশীল তৎপরতার মধ্য দিয়ে আসলে আমরা এই ব্যাপারটাকে ওভারকাম করতে পারবো। আমি ফরহাদ ভাইয়ের এই কথার সঙ্গে খুবই একমত যে এটা কিন্তু একটা আমাদের জন্য বিরাট সুযোগও বটে। সেই সুযোগটা হলো যে যে ব্যাপারটা সামনে চলে এসেছে এবং যে ব্যাপারটা বিপুল পরিমাণ মানুষের মনোযোগের কেন্দ্রবিন্দুতে আছে, ওই ব্যাপারটা সম্পর্কে আমাদের বিভিন্ন পক্ষ যদি সত্যি সত্যি অপেক্ষাকৃত ধৈর্যশীল, বিবেকবান এবং একটা বিষয়কে কিভাবে সামষ্টিকভাবে আমরা মোকাবেলা করব সেই কথা মাথায় রেখে যদি তর্ক বিতর্কে অগ্রসর হতে পারে, এবং তাহলে সেটা আমাদের সামগ্রিক সামাজিক ভাষাকেই আসলে অগ্রসর করে নিয়ে যাবে। এই বিষয়ে আমি আসলে সম্পূর্ণ একমত।
প্রফেসর আজম, আমি চট করে আরেকটা জিনিস জানতে চাই যে আগামী সপ্তাহে বাংলা একাডেমিতে লালন নিয়ে আপনাদের একাডেমিক আয়োজন আছে, যেখানে ফরহাদ মজহারও অন্যতম অতিথি কিন্তু, মানে তিনি বলবেন। বিজয়ের মাসে শিল্পকলা একাডেমিতে হচ্ছে যাত্রা উৎসব। আমরা দেখতে পাচ্ছি যে, বা আমরা কি দেখতে পাচ্ছি যে সরকার এমন একটা বার্তা দিতে চাইছে যে মাজার ভাঙা, মাজারের লাশ উত্তোলন করে পুড়িয়ে দেওয়া, বাউল আখড়া বাউল উৎসব বন্ধ করা, গান গেয়ে রোজগার করা, দৃষ্টি প্রতিবন্ধীর গান বন্ধ করা, এসব যারা করছে তাদের দমন না করে সরকারিভাবে তাত্ত্বিকভাবে লালন চর্চা, যাত্রাপালা শহরের খুব সুন্দর একটা রুমে পরিশীলিতভাবে হবে, এইটা কি এই সরকার চাইছে? মানে সরকার কি যত না মানুষের মনে গান থাকুক তার চেয়ে বেশি মিউজিয়াম একাডেমি কেন্দ্রিক এই ব্যাপারগুলি চাইতেছে? যারা প্রফেসর আজম।
দুটো ব্যাপার, একটা হলো যে এই দুটোর মধ্যে কোনো প্রকার সরল সমীকরণ করা সম্ভব বলে আমার মনে হয় না। এর কারণ হলো একটার বিপরীতে আরেকটা করা হচ্ছে এরকম কোনো লক্ষণ অন্তত আমি পরিষ্কারভাবে দেখতে পাই নাই। প্রশ্ন হলো যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, যে ঘটনাগুলোতে আমরা ধরা যাক লালন বিরোধী, ধরা যাক বাউল বিরোধী, ধরা যাক আম জনতার যে ধর্মবিশ্বাস একটা বড় অংশের ধর্মবিশ্বাস বিরোধী নানান ধরনের তৎপরতা, এবং সেটা অনেক সময় খুবই ফিয়ার্স, খুবই ধ্বংসাত্মক তৎপরতা আমরা সমাজে দেখেছি। এবং নিঃসন্দেহে বলা যাবে যে সরকার এই বিষয়ে যথাযথ পদক্ষেপ নিতে কিংবা সরকার যে নিতে চায় সেই ধরনের একটা শক্ত বার্তা দিতে খুব সফল হয় নাই, এটা একদম নিশ্চিতভাবে বলা যায়। একই সঙ্গে আমরা যদি দেখি যে রাষ্ট্রীয়ভাবে বাউল উৎসব পালন করা এবং সেটা যদি লালন উৎসব পালন করা এবং সেটা যদি পুরো দেশে বিভিন্নভাবে হয়ে থাকে এবং সেটা যদি ছেউড়িয়ায় খুব ব্যাপকভাবে হয়ে থাকে বিপুল পরিমাণ গণজমায়েতের মধ্য দিয়ে, ফলে আমরা দেখতে পাচ্ছি যে দেখতে পাবো বা বলতে পারবো যে এক ধরনের প্রান্ত পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর একটা উদ্যোগ আয়োজন কিন্তু সরকার করেছে। একই সঙ্গে আমাদের এটাও খেয়াল রাখতে হবে যে এই যে আম জনতা বা সাধারণ মানুষ অথবা ওই ওই মতাবলম্বী মানুষ যে ধর্মচর্চা করছে কিংবা গান চর্চা করছে কিংবা তাদের নিজেদের মতো করে চর্চায় আছে, আর ধরা যাক শহরে আপনার ভাষায় খুবই নিরাপদ একটা দূরত্বে এসি রুমে ধরা যাক তাত্ত্বিক এবং প্রায়োগিক নানান ধরনের চর্চা হচ্ছে, এই দুটোর মধ্যে আমি কোনো প্রকার বিরোধমূলকতা স্থাপন করতে আগ্রহী না, কারণ এটা একটা আরেকটাকে প্রবলভাবে পুষ্ট করে, প্রভাবিত করে।
না না না, সংঘর্ষ হতো নাই, সংঘর্ষ হয়তো না, সংঘর্ষ হয়তো নাই, কিন্তু মোহাম্মদ আজম, আপনার কাছে মনে হয় না যে এই সরকারের পালন নাই?
এরকম উদাহরণ আমরা গত অনেকদিন দেখতে পাচ্ছি।
পালন নাই কিরকম, যে ধরেন লাশ উঠায় পুরাই দেওয়ার পালন নাই, এই সরকার হচ্ছে খণ্ডিত একটা টুকরা চার লাইন দেখে ভয় পায়, তাকে শুধু গ্রেপ্তার করা না, তাকে গ্রেপ্তার করাটা কত যুক্তিযুক্ত সেই ব্যাপারে তারা মানে তারা যুক্তি দেয়। আপনার কাছে মনে হয় না যে এটার মধ্যে পালনটা কম?
মানে আমি বলবো যে আমি ব্যাপারটাকে ব্যাখ্যা করবো যেটা মধ্যে সক্ষমতা কম, মানে একটা হলো প্রশাসনিক সক্ষমতা, একটা মানে ইচ্ছার প্রতিফলন কোথাও কোথাও দেখা গেছে, কিন্তু জোর কম বলবো আমি, কারণ এক বছর 6 বছর ধরে তো আমরা অনেকগুলো ঘটনা দেখেছি।
ইচ্ছা আছে, ইচ্ছা কি আছে, ইচ্ছা কি আছে?
এর ফলে ইচ্ছার নাই এটা বলার মতো আমার কাছে শক্ত প্রমাণ নাই, কিন্তু সেই ইচ্ছা থাকলেও সেটা জোর খুব কম দেখতে পাচ্ছি। একটা হলো প্রশাসনিক উদ্যোগ, সেটা আমরা দেখতে পাচ্ছি যে কম, সেটা মানে নিপীড়িতকে রক্ষা করার জন্য যে কাঠামোগত উদ্যোগ আয়োজন প্রয়োজন ছিল, আমরা সেটা খুবই ঘাটতি দেখতে পেয়েছি।
ওকে,
সঙ্গীত শুধু একটা বিনোদনের মাধ্যম না, সঙ্গীত শুধু ভালো লাগার বিষয় না, সঙ্গীত অধ্যয়নের বিষয়। সঙ্গীত মানুষকে অপরাধ থেকে দূরে রাখে, এটা কোনো দাবির বিষয় না। এটা কেন আজকে প্রতিবাদ হিসেবে আমাদের এখানে দাঁড় করাতে হলো? আমাদের জন্য আসলে এই জায়গায় আজকে দাঁড়ানোর কথা ছিল না। আমরা সঙ্গীতের মানুষ, আমরা সংস্কৃতি প্রেমী মানুষ, সবসময় আনন্দ উদযাপনে কিংবা একটা খুশির মুহূর্তে একত্রিত হই। এটা আমাদের জন্য খুবই দুঃখজনক যে 2025 সালে এসে এত ডাইভার্স একটা কান্ট্রিতে আমরা বসবাস করছি এবং সেই জায়গাটাতে আমাদের সঙ্গীতের মতো একটা বিষয়কে আমাদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে এবং সেই দাবিতে আজকে আমাদের এখানে একত্রিত হতে হয়েছে। আমাদের জন্য আরো দুঃখজনক যে সঙ্গীত বিষয়টাকে শুধু একটা বিনোদনের মাধ্যম হিসেবে এখন আমাদের বাংলাদেশে অনেক জনগণ এই বিষয়টাকে দেখে, কিন্তু আমরা জানি এবং আমরা যারা সঙ্গীত নিয়ে পড়াশোনা করছি, সঙ্গীত শুধু একটা বিনোদনের মাধ্যম না, সঙ্গীত শুধু ভালো লাগার বিষয় না, সঙ্গীত অধ্যয়নের বিষয়। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে সঙ্গীত একটা ফ্যাকাল্টি হিসেবে বিবেচ্য। আপনারা যদি বাংলাদেশের বাইরে যেও দেখেন, আপনারা দেখবেন বহির্বিশ্বে প্রত্যেকটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে music itself is a faculty. So এখানে আসলে প্রতিবাদের কোনো বিষয় না যে কেন আসলে এটা থাকতে হবে। এটার প্রয়োজনীয়তা আমি মনে করি শিক্ষা ও গণশিক্ষা যারা অধিদপ্তরের যারা এই ডিসিশনগুলো মেক করে এবং যারা শিক্ষক আছেন তাদের সবার সম্মতিক্রমে এই সিদ্ধান্তটা নেওয়া। আমাদের এখানেই আক্ষেপের জায়গা যে তারা আসলে কতটুকু এই বিষয়টা জানে যে সঙ্গীতের প্রয়োজনীয়তা আসলে কতটুকু। প্রাথমিক শিক্ষা বলতে আমরা বুঝি ক্লাস 1 থেকে 5 এর বাচ্চারা, তারা একদম শিশু বাচ্চা, এবং এই বয়সটাকে বলা হয় আসলে ফাউন্ডেশন এজ। ফাউন্ডেশন এজে আমাদের অন্যান্য যেসব সাবজেক্টগুলো দরকার হয় যেমন গণিত, ইংরেজি, বাংলা, তার পাশাপাশি আমাদের সঙ্গীত, অঙ্কন, শারীরিক শিক্ষা প্রত্যেকটা বিষয় খুবই বেশি গুরুত্বপূর্ণ। শুধু এই না যে সে বড় হয়ে সে যখন ইউনিভার্সিটি লেভেলে উঠবে সেই বিষয়টা নিয়ে অধ্যয়ন করবে কিনা। সঙ্গীত দরকার এই জন্য, শারীরিক শিক্ষা দরকার এই জন্য যাতে করে একটা শিশু তার প্রাথমিক বয়স থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত একটা সুস্থ মানুষ হিসেবে বেড়ে ওঠে। সঙ্গীত মানুষকে অপরাধ থেকে দূরে রাখে। আমরা ছোটবেলা থেকে জেনে আসি, আমাদের বাবা মারা বলে যে যখন তুমি কালচারাল অ্যাক্টিভিটির সাথে কানেক্টেড থাকবা, তোমরা যখন সংস্কৃতির চর্চা করবা, তোমরা তখন সুন্দর মানুষ হিসেবে বেড়ে উঠবা, তোমরা সমাজের অপরাধগুলোকে চিহ্নিত করতে পারবা এবং তোমাদের মধ্যে একটা সুন্দর সুস্থ মানসিকতা তৈরি হবে। এই বিষয়গুলো আসলে ঘর থেকে শেখা, এটা কোনো দাবির বিষয় না। এটা কেন আজকে প্রতিবাদ হিসেবে আমাদের এখানে দাঁড় করাতে হলো? এই জন্য আসলে আমরা লজ্জিত এবং দেশকে লজ্জিত হওয়া উচিত। এখানে শুধু সঙ্গীত বিভাগের শিক্ষার্থীদের লজ্জিত হওয়া উচিত না। আমাদের এটা প্রস্তাবিত হয়েছিল, আমি ভুল না করে থাকলে 2018 সালে, যে সঙ্গীতকে প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত করা হবে। এই দাবিটা যখন উত্থাপন করা হলো, এটা যখন প্রস্তাবিত হলো, তাহলে কি এমন কারণে এই জিনিসটাকে আবার পুনর্বহাল করার জন্য আমাদের এখানে দাঁড় করাতে হলো?
শুধু আমাদের সঙ্গীত নয়, আজকে আমরা এখানে সঙ্গীতের বিভিন্ন শিক্ষার্থী আছি, আজকে আমাদের ডাকসুর প্রতিনিধিরা আছেন, অন্যান্য বিভাগের শিক্ষক এবং শিক্ষার্থীরা আছেন, এবং আমরা শুধু সঙ্গীতের পাশাপাশি শারীরিক শিক্ষার কথা বলতে চাই। আমরা জানি যে আসলে আমাদের বর্তমান সময়ে এই ডিজিটালাইজেশনের সময়ে মানুষ এক্সারসাইজ করার জন্য, শারীরিক শিক্ষার অ্যাক্টিভিটিগুলো করার জন্য তারা স্পেস পায় না। সেখানে যদি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এই জায়গাগুলো বরাদ্দ করা হয় এবং এই বিষয়টাকে যখন একটা অধ্যয়নের বিষয় করা হয়, তখন প্রত্যেকটা শিশু আসলে সুযোগ পাবে শারীরিক শিক্ষার বিভিন্ন অ্যাক্টিভিটি করার জন্য। তাদের যেন মন, তাদের দেহ সব সুন্দরভাবে এই দেশের প্রকৃতির সাথে, সংস্কৃতির সাথে বেড়ে ওঠে। আপনাদের সবাইকে আহ্বান করব সঙ্গীত নিয়ে কথা বলার জন্য কিংবা এই বিষয়ে আওয়াজ তোলার জন্য আপনাদেরকে সঙ্গীত বিভাগের শিক্ষার্থী কিংবা সঙ্গীত চর্চা করতে হবে না। আপনি যদি একজন বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, আপনি যদি আমাদের দেশের সংস্কৃতি সম্পর্কে অবগত হয়ে থাকেন, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে অনুরোধ, এবং আমি মনে করি আমাদের দায়িত্বশীল জায়গা থেকে এটা আমাদের দায়িত্ব এই বিষয়ে সোচ্চার হওয়া এবং এই সঙ্গীত শিক্ষক পদ এবং শারীরিক শিক্ষা পদ।
বুকে হাত দিয়ে বলতে পারবেন না আপনারা কেউ সুরকে ভালোবাসেন না, আপনারা কেউ লালনকে ভালোবাসেন না, বুকে হাত দিয়ে বলতে পারবেন না। শাহ আব্দুল করিমকে ভালোবাসেন না, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না। সুতরাং এই দেশে, সুরের এই দেশে, ভাবের এই দেশে যারা অভাবগ্রস্ত মানুষ, তারা যেন তাদের জন্য বোধোদয় হয় এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যদি কঠিন হস্তে দমন করে তাহলে আজকে এই সাহস তারা কোথায় পায়? এক একটি মানুষের এক একটি মতবাদ থাকতেই পারে, কারো লোভ থাকতে পারে, কারো লালসা থাকতে পারে, কারো আকাঙ্ক্ষা থাকতে পারে, কারো একটি বিশেষ ইচ্ছা থাকতে পারে, কিন্তু আপনি আপনার ইচ্ছাটিকে অপরের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আমার এই দেশের মানুষ মূলত ভাবের মানুষ। আউল বাউল ফকির সাধু দরবেশ, সেই দেশের মাটিতে আজ বাউল নিগৃহীত হয়, সেই দেশের মাটিতে আজ নৃত্যশিল্পী অবহেলিত হয়, সেই দেশের মাটিতে আজ শিল্পীরা ঘরে থাকতে পারেন না। আজকে এর থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা, সেই স্বাধীনতা সকল ধর্ম বর্ণ পেশার মানুষের সহমর্মী হয়ে, সহযোগী হয়ে, একে অপরের হাতে হাত ধরে কাঁধে কাঁধ রেখে একসঙ্গে মিলেমিশে ভালোবেসে সেই বাংলাদেশে থাকার সেই বাংলাদেশের কথা। কিন্তু আজকের সেই বাংলাদেশ খন্ড খন্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। অগম নিগম ফুল সর্বনাশা মন বিষে পড়বি হুলস্থুল।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, তাদের কথাগুলা শুনেছেন, আদৌ কি বাউলের উপর যারা হামলা করেছিল তারা কি গ্রেফতার হবে কিনা দর্শক, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা জরুরি কিনা সম্মানিত দর্শক, সেটাও আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।